বসে আছেন ধুলার তক্ত, ধুলার তক্তে যখন বসে আছেন তিনি, ঠিক এমন সময় লোকেরা একজন যুবককে ধরে নিয়ে আসছে। ধরে নিয়ে আসার পরে বলতেছিল, হুজুর, এই যুবকটা আমাদের বৃদ্ধ আব্বাজানকে হত্যা করে ফেলেছে, আল্লাহর ফয়সালা অনুযায়ী আমরা বিচার চাইতেছি, খলিফার দরবারে আমরা বিচার চাই। আচ্ছা আপনারা বলেন, পৃথিবীর যে কোনো আদালতে বিচার ডান বাম হতে পারে, কিন্তু হযরতে খোলাফায়ে রাশিদিনের আদালতে বিচার কোনোদিন ডান বাম হয় নাই। কথা বলেন না কেন, ঠিক না বেঠে? তুই একটু ঘুরাইস না, আরে আমার দিক ঘুরাই রাখ। হ্যাঁ, ওখানে কিরা কিরা আছে, ওই মহিলারা দেখবে না যে ওই যে আমরা জরিনার বাপ বই রইছি, অত দরকার নেই, জরিনার বাপরে বাদ যায় দেখবে না। এদিক মহিলারা একদিক সে এত ঘোরাঘুরি করলে নজরের দিক যার আমার হুজুরি কাল্ব নষ্ট হয়ে যায়। ওয়াজ করাটা কিন্তু হুজুরি কাল্ব লাগে। হুজুরি কাল্ব বুঝেননি আপনি, একাগ্র চিত্তে করতে হয়, এটা আলাদা সাবজেক্ট, এটা আলাদা জিনিস। কারণ হলো আমার হৃদয় যদি এখলাসের সাথে না হয় তাহলে আপনার হৃদয় এখলাস হবে না। এটা অনেক বড় দামি জিনিস ওয়াজ। আমরা হুজুররা যারা বক্তা আছি, কিয়ামতের মধ্যে কত বক্তার জিহ্বা কাটা লাগবে জানেন আপনি? যত সোজা, যত মজা, তত সাজা। এই যে খাবার খাওয়াইছেন 3 পদ, 4 পদ, 6 পদ, 8 পদ, 10 পদ দিয়ে খুব করে খাওয়াইছে, হুজুর খান খাওয়াইছেন তো খুব মজা করে কায়দা মতো খাওয়াই দিচ্ছে। আজকে আমাদের সেনাবাহিনীর চাকরি করতেন মোহতারাম ভদ্রলোক মানুষ, খুব সুন্দর করে মজা করে ওনার স্ত্রী ফ্যামিলি লোকজন খুব কষ্ট করে রান্না বান্না, আল্লাহ হায়াত দারাজ করে অনেক সুন্দর করে রান্না বান্না করে যত্ন করে রাঁধছেন, খুব খাওয়াই দিচ্ছেন। কিন্তু খাবারের হিসাব তো দিতে হবে আমাকে। আল্লাহ যদি জিজ্ঞেস করে যে মুরগার রান খাই ওয়াজে গেছিলে, কি ওয়াজ করছো কয়ে যাও, তখন আল্লাহ জিহ্বাটা টান দিয়ে খালি ক্যাস ক্যাস করে কাটতে থাকবে, কাইটে ফেলাই দিবে তা না, আবার জিহ্বা হবে, আবার কাটবে, আবার হবে, আবার কাটবে। যত মজা তত সাজা ওয়াজ। এই জন্য আল্লাহ বলছেন সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম, কিয়ামতের মাঠে আমি তোমার সমস্ত নিয়ামত সম্পর্কে তোমাকে জিজ্ঞাসা করব, আমার এই কণ্ঠ সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমার জবান সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমার এলেম সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমি কি বলেছি জিজ্ঞাসা করবে, আমার এই স্বাস্থ্য চেহারা সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমার সম্পদ সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমার সন্তান সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমার বিবি সম্পর্কে জিজ্ঞাসা হবে, আমি কোন আকীদা পৃথিবীতে গ্রহণ করেছি জিজ্ঞাসা হবে, আমার পুরা জীবন সম্পর্কে আল্লাহ জিজ্ঞাসা করবে। সেই দিন আল্লাহ যদি জিজ্ঞাসা করে উপায় কি হবে একটু চিন্তা করেন তো। জিন্দেগি তোর যাইরে ফাঁকি দিয়া, রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, কামিনীর ওই কোলেতে কাল ঘুমেতে রইলি তুই, সারা নিশি কাটাইলি তুই ঘুমাইয়া ঘুমাইয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া, জিন্দেগি তোর যায় রে ফাঁকি দিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। ও আদম রে, পাক ধরিয়া গেছে দাড়ি, দন্ত আছে গুটা চারি, সমন জারি গিয়াছে করিয়া রে সোনার আদম, জিন্দেগি তোর যায় ফাঁকি দিয়া। বন্ধুগণ আমার, হযরত ওমর বসে আছেন, লোকেরা একটা যুবক ছেলেকে ধরে নিয়ে আসছে। আসার পরে জিজ্ঞেস করলেন, হে ছেলে লোকেরা, তোমরা এই যুবকটাকে কেন ধরে নিয়ে আসছো, কারণ কি? যুবকেরা বলল, হুজুর, এই ছেলেটা আমাদের বৃদ্ধ বাবাকে হত্যা করে ফেলেছে। আমিরুল মুমিনিন, আমরা আপনার দরবারে ধরে আনছি বিচার ফয়সালার জন্য, আল্লাহর ফয়সালা অনুযায়ী আপনি বিচার করে দেন। হযরত ওমর জিজ্ঞেস করলেন, যুবক, তুমি কি ওই ছেলেদের বৃদ্ধ বাবাকে হত্যা করেছ? যুবক ডাক দিয়ে বলেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আমি তার বৃদ্ধ বাবাকে হত্যা করে ফেলেছি। কি জন্য তুমি হত্যা করলা, কারণ কি? যুবক ডেকে বলল, হুজুর, আমার একটা উট ছিল, উটের একটা সুন্দর বাচ্চা ছিল, এই বাচ্চাটাকে আমি খুব আদর করতাম। আপনারা জানেন আমাদের গৃহপালিত পশু পাখি যেগুলি আছে, মুরগা হোক হাঁস হোক, অনেকেই যারা এইগুলি পশু পালন করে তারা মুরগা এবং হাঁসটাকে সন্তানের মতো আদর করে। গরু ছাগল যদি হয় এটাও সন্তানের মতোই আদর করে। তো ওই ছেলেটার একটা উট ছিল, উটের একটা বাচ্চা হয়েছে, ছোট্ট বাচ্চা, দেখতে খুব সুন্দর দেখা যায়। ছেলেটা বাচ্চাটাকে খুব আদর করত। তখন ওই যুবক ডাক দেয়া বলতেছে, আমিরুল মুমিনিন, এই উটের বাচ্চাটা খেলতে খেলতে ওই বৃদ্ধের খেজুর বাগানে চলে গিয়েছিল। বৃদ্ধ একটা পাথর নিয়ে ওই উটের বাচ্চার দিকে পাথর মেরেছিল তাড়িয়ে দেওয়ার জন্যে, কিন্তু ওই পাথরটা ওই উটের চোখের মধ্যে সে লাগলো। চোখের মধ্যে সে লাগার পরে ওই বাচ্চার চোখ বের হয়ে গেল। যখন চোখ বের হয়ে গেল, চোখ বের হয়ে যাওয়ার পরে আমি খুব ব্যথা পাইলাম, কষ্ট পাইলাম, সহ্য করতে পারি নাই। আমি একটা পাথর হাতে নিয়ে আমি ওই উটের যে ওই বৃদ্ধ লোকটার দিকে আমি একটা পাথর হাতে নিয়ে আঘাত করেছিলাম। একটা পাথর নিক্ষেপ করার সঙ্গে সঙ্গে ওই বৃদ্ধ লোকটা মারা গেল। আমি বুঝতে পারি নাই বৃদ্ধ লোকটা মারা যাবে, ইচ্ছা করে হত্যা করি নাই, আমি শুধু একটা পাথর মেরেছিলাম, তিনি সহ্য করতে পারেন নাই। আমিরুল মুমিনিন, আমার মাধ্যমে হত্যা সংঘটিত হয়েছে। হযরত আমিরুল মুমিনিন ওমর বললেন, যুবক রে, তোমার মাধ্যমে যেহেতু হত্যা সংঘটিত হয়েছে, অতএব আল্লাহর ফয়সালা অনুযায়ী তোমাকে আমি মৃত্যুদণ্ড দিলাম। তোমার মৃত্যুদণ্ড দেয়া হলো। যুবকটা ডেকে বলতেছে, আমিরুল মুমিনিন, আল্লাহর ফয়সালা অনুযায়ী মৃত্যুদণ্ডটাকে আমি বরণ করে নিলাম, কিন্তু হুজুর আমাকে 3 দিনের জামিন দিতে হবে। 3 দিনের জামিন আপনি দয়া করে আমাকে দিবেন। যুবক রে, তুমি যে জামিন চাও তোমার জিম্মাদারি কে নিবে এই মদিনাতে বলো? আর 3 দিনের জামিন যে তুমি চাও, 3 দিনের জামিন তুমি চাইতেছো রে যুবক, বলো 3 দিনের জামিন দিয়ে তুমি কি করবা? যুবকটি ডেকে বলল, হুজুর, আমার আব্বা জান মৃত্যুবরণ করার আগে আমার কাছে কিছু সোনা দানা টাকা পয়সা এক ভাগ আমার জন্য দিয়ে গিয়েছিলেন, আর এক ভাগ আমার ছোট ভাইয়ের জন্য আমার কাছে আমানত দিয়েছিলেন। আমার ছোট্ট ভাইটা তখন ছোট ছিল। আমার আব্বা জান আমাকে আমানত দিয়ে গেছে, যত ভাই হিসেবে তোর কাছে আমানত দিয়ে গেলাম, তোর ছোট ভাই যখন বড় হবে, বালেগ হবে, তখন তুই তার সম্পদ থেকে বুঝাই দিবি। আমিরুল মুমিনিন, আমি আজকে এখানে ধরা পড়ে গেছি, মারা যাব। আল্লাহর ফয়সালা অনুযায়ী আমি জানি পৃথিবী উল্টে গেল আপনার ফয়সালার আর কোনো পরিবর্তন হবে না। একবার আওয়াজ তুলে বলা যাবে কি মারহাবা? আল্লাহ বলছেন, ইন্নাল্লাহ ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা আল্লাহ বলেন, আমি নির্দেশ দিচ্ছি, আমি মালিক, আমি খালিক, আমি রব, আমি রহমান, আমি রহিম, আমি গফফার, আমি গফুর, আমি কারীম, আমি সত্তার, আমি তোমাকে রিজিক দেই, বৃষ্টি দেই। এখন বৃষ্টি নাই, শ্রাবণ মাস, ভাদ্র মাস বৃষ্টি নাই বাপ, এখন তো রয়ে রয়ে বৃষ্টি নামার কথা, বৃষ্টি নাই। কিন্তু বৃষ্টি হওয়ার আগে আল্লাহ পুরা সিলেট তলায় দিল পানি দিয়ে। মালিককে ওই পানি আবার চলে যাবে, যেইখানে পানি ডুবে গেল সেইখানে ফসল হবে। কোটি কোটি টন পানি দিল কে, নিল কে? তিনি একমাত্র আল্লাহ, যিনি আসমান চালান, জমিন চালান, পৃথিবী চালান। সেই মালিক আপনাকে হুকুম দিচ্ছে, ইন্নাল্লাহ, নিশ্চয় আমি আল্লাহ, ইয়ামুরু বিল আদল, তোমাকে নির্দেশ দিচ্ছি তোমরা ন্যায় বিচার করো, আদল করো, আদল করো, আদল করো, আদল করো, আদল করো। ওয়াল ইহসান, তোমরা ইহসান করো, আদলের পরে দয়া করো, দয়া করো, দয়া করো। ওয়া ইতাইদিল কুরবা, তোমার নিকট আত্মীয় স্বজন যারা আছে তাদের সঙ্গে সুসম্পর্ক রাখো। ওয়ানহা আনিল মুনকার ওয়ানহা আনিল বাগ, তোমাদেরকে নির্দেশ প্রদান নিষেধ করতেছি, তোমরা মুরব্বীদের অবাধ্যচারণ হয়ো না, মুরব্বীদের বিরুদ্ধাচরণ হয়ো না, মুরব্বীদের অবাধ্যচারণ হয়ো না। ওয়াইদুকুম লাআল্লাকুম তাযাক্কারুন, আল্লাহ বলতেছেন বান্দারে, প্রথমত ইনসাফ করবা, ন্যায় বিচার করবা, এরপরে তুমি আর একটা কাজ করবা, এই কাজটা হলো তোমার ইহসান তুমি করবা, দয়া করবা। পৃথিবীতে চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। এক নম্বর কারণ হলো জামালিয়াত, দুই নম্বর কারণ হলো কামালিয়াত, তিন নম্বর কারণ হলো কারাবাত, চার নম্বর কারণ হলো এহসান। জামালিয়াত, কামালিয়াত, কারাবাত, এহসান। জামালিয়াত, কামালিয়াত, কারাবাত, এহসান। চার কারণে মানুষ মানুষকে ভালোবাসে। প্রথম জামালিয়াত মানে সৌন্দর্য। বাচ্চা যদি সুন্দর হয় মানুষ দেখবেন কোলে নেয়, আদর নেয়, চুমা খায়। সেটা গরুর বাচ্চাও হতে পারে, বিড়ালের বাচ্চাও হতে পারে, কুকুরের বাচ্চাও মানুষ কোলে নিয়ে ঘুরে। খুবই মনোযোগ দেন। দুই নম্বর হলো কামালিয়াত। একজন লোক যখন আল্লাহওয়ালা হয়, কামেল হয়ে যায়, আল্লাহর ওলি হয়ে যায়, পৃথিবীর মানুষ হাজার বৃদ্ধাচরণ করলেও আল্লাহর অলির দরবারে মানুষ ছুটে চলে যায়। দেখবেন হযরত কল্লা শহীদ রহমাতুল্লাহ আলাইহি আল্লাহর একজন জিন্দা ওলি, যতই ফতোয়া দিক না কেন মানুষ যায়, বন্ধ হয় না।
বন্ধ হইছে? ফতোয়া কিন্তু দিতেছে কায়দা মতো, যায়েন না শিরিক হবে না, জাহান্নামে চলে যাবেন, এই যে জাহান্নামে চলে গেলেন, যায়েন না, ওখানে কি আছে কিচ্ছু নাই, গুড়ার ডিম কিছু নাই, সব ফাঁকা, কিছু নাই, ওখানে যান না, শিরিক শিরিক, এই যে বগর বগর ফগর বগর করতেছে পাবলিকের ছাড়, তোর সাতার ফতোয়া নিয়ে তুই থাকবে, কি কথা ঠিক না? তোর সাতার ফতোয়া নিয়ে তুই শুয়ে থাকবে রে, আমার ওই দেখার টাইম। কারণ কামালিয়াত আছে, গেলে দোয়া মঞ্জুর হয়ে যায়। আমার কাছে বইলে হয় না, কিন্তু ওনার কাছে বইয়ে খালি আল্লাহ আমি বিপদে পড়ছি, আল্লাহ আল্লাহকে তুই আমার বন্ধুর কাছে আইস, যারা দিন প্রচার করার জন্য নিজের জীবন কুরবানি করে দিছে, তুই আমার তার কাছে আইস, যা। ইন্নাল্লাহ ইন্না রাহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন। আমি বলছি কোরআনে আমার মুহসিন বান্দাদের নিকটে আমি আল্লাহর রহমত লুকানো থাকে, যা আমি তোর দোয়াকে কবুল করে নিলাম। এটার নাম
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, শুহাদায়ে কারবালা, সৈয়দ বাড়ি দরবার শরীফ।
এটার নাম হলো কামালিয়াত। এই কামালিয়াতের জন্য একজন মানুষ আর একজন মানুষকে ভালোবাসে, জীবন কুরবানি করে দেয়, এটার নাম কামালিয়াত। একজন লোক যখন আল্লাহওয়ালা হয়, নবীর গোলাম হয়ে যায়, তখন মানুষ তাকে মহব্বত করে, ভালোবাসে। এই ভালোবাসাটা বাপ টাকা দিয়ে কিনা যায় না, এই ভালোবাসা টাকা দিয়ে কিনা যায় না, এটা আল্লাহ প্রদত্ত নিয়ামত, আল্লাহ প্রদত্ত জিনিস, এটা পাওয়া যায় না ভাই, সবার নসিবে হয় না। কামালিয়াত। 3 নম্বর হলো এহসান। এহসান মানে দয়া। আল্লাহ রসুল বলেছেন, মাল্লাম ইরহামিন্নাস ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, তুমি যদি মানুষকে দয়া না করো আল্লাহ তোমাকে দয়া করবে না। খুব মনোযোগ দেন, মাল্লাম ইয়ারহামিন্নাস, মানুষকে দয়া করে না, ওয়া মাল্লাম ইয়ারহামিল্লাহ, আল্লাহ তারে দয়া করে না। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। মা বোনরা ওয়াজ কিন্তু ভালো করে শুনে যায়েন, বাড়ি পর্যন্ত নিয়ে যায়েন, বাড়ি পর্যন্ত কিন্তু ওয়াজ নিয়ে যায়েন। মা বোনেরা, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। দয়ার মালিককে বাজানো খুব মনোযোগ দিয়ে শোনেন, যে মানুষকে দয়া করে না আল্লাহ তাকে দয়া করে না। মানুষ বলতে হিন্দু হবে, মুসলমানও হবে, খ্রিস্টানও হবে, বৌদ্ধ হবে, অন্য অন্য ধর্মের হবে, মানুষ মাত্রেই আপনি তাকে দয়া করতে হবে। হিন্দু দেখে নাক শিখে এই মালায়ুন, এটা কে শিখাইছে আপনারে? এগুলো নজদিরা শিখায়, আহলে সুন্নাত ওয়াল জামাতের ভিতরে এগুলি নাই।
হিন্দু দেখলে নাক সিটকানো যাবে না, অন্য ধর্মের মানুষ দেখলে দূরে সরানো যাবে না। নবীর আদর্শ দিয়ে, ইসলামের সঠিক আদর্শ দিয়ে তাকে ইসলামের প্রতি আকৃষ্ট করা লাগবে। বাপ, বোঝাইতে হবে যে আমার ধর্মটা সঠিক। এটা বাজান তলোয়ার দিয়ে না, অস্ত্র দিয়ে না, গালি দিয়ে না, ক্ষমতা দিয়ে না, এটা ভালোবাসা দিয়ে, দয়া দিয়ে, সান দিয়ে তাকে বোঝাই দিতে হবে যে মানুষকে দয়া করে না, আল্লাহ তাকে দয়া করে না। আল্লাহর নবী একদিন দেখলেন একজন মহিলা ওই যে মেলার ভিতরে, আরবে বিরাট বড় বড় মেলা হতো, বাণিজ্য মেলা, বিদেশ থেকে বিভিন্ন পণ্য সামগ্রী নিয়ে মদিনাতে মেলা বসতো। ওই মেলায় গেছে মানুষ পণ্য সামগ্রী কেনার জন্য। যাওয়ার পরে এক নারী তার বাচ্চা হারায় গেছে, বহু খোঁজাখুঁজি করার পরে বাচ্চাটা পাইলো। ওই মেলার ভিতরে হাজার হাজার মানুষের মধ্যে বাচ্চাটাকে জড়াই ধরে মা কাঁদতেছে, মা কান্না করে। আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, সাহাবীরা রে, মা বাচ্চাটাকে ধরে কান্না করে কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, এই বাচ্চাটা হারাই গেছিল, খুঁজে পাইছে মা। খুঁজে পাওয়ার পরে ওই খুঁজে যে পাইছে, আনন্দে মা কেঁদে ফেলছে, আনন্দে মা কাঁদতেছে। বন্ধুরে, যিনি পৃথিবীতে নিঃস্বার্থভাবে আপনাকে ভালোবাসেন তিনি হলো মা। যদি বিশ্বাস না করেন আর একটু বুঝাই, দলিল দিয়ে না, কোরআন হাদিস দিয়ে বুঝাই না, আর বুঝাই পারতেছি না, এটা মান পারছে না। হুজুর রাহেন, ওইগুলো বহুত শুনছি। আপনি যদি দেখেন মা কি জিনিস, তাহলে বুঝতে যদি চান তো একটা গাভীর দিকে তাকান। গাভীর বাচ্চা হওয়ার পরে এই বাচ্চাটাকে আপনি কোলে নেন, কোলে নেওয়ার পরে গাভীর রশি আপনি কেটে দেন, গাভীর রশি খুলে দেন, গলার থেকে গাভীটাকে ছেড়ে দেন। আপনি সারা আখাউড়া দিয়ে ঘুরবেন, গাভী আপনার পাশ ছাড়বে না, কারণ গাভীর বাচ্চাটা আপনার কোলের মধ্যে। এটার নাম মা, মা, মা। ও গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। গো মা, তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত, তোমারই পদতলে রয়েছে জান্নাত। সারা আখাউড়াও ঘুরলে গাভীটা যাবে না, অথচ রশি কেটে দিয়েছেন আপনি। ওই গাভী আপনার পাশ ছাড়ে না, কারণ গাভীর বাচ্চা আপনার কোলের মধ্যে। গাভী জানে এই বাচ্চা বড় হইলে আমাকে খাবার দিবে না, ওই বাচ্চা বড় হলে ওকে অন্য কোথাও নিয়ে চলে যাবে। কিন্তু তারপরেও গাভী আল্লাহর দেওয়া দায়িত্ব পালন করে, মায়ের দেওয়া দায়িত্ব গাভী পালন করে। ওই গাভী তার বাচ্চার প্রেম ভালোবাসা ভুলতে পারে না। নিঃস্বার্থভাবে একটা গাভী তার বাচ্চাকে ভালোবাসে। যুবক রে, তুমি শুনে যাও, নিঃস্বার্থভাবে তোমার মা তোমাকে ভালোবাসে। কথা বলেন না কেন, ঠিক না বেঠে?
মা তোমাকে ভালোবাসে নিঃস্বার্থ। পাখি উড়ে আসে, পাখির বাসার ভিতরে চারটে বাচ্চাও যদি হয়, পাখি উড়ে আসে, খাবার নিয়ে আসে, প্রথম বাচ্চার মুখের মধ্যে খাবার দিল, আবার খাবার নিয়ে আসে, দ্বিতীয় বাচ্চার মুখের মধ্যে খাবার দিল, আবার খাবার নিয়ে আসে, তৃতীয় বাচ্চা, চতুর্থ বাচ্চার মুখের মধ্যে ওই পাখিটা খাবার দিয়ে গেল। পাখি জানে এই বাচ্চা বড় হলে উড়াল দিয়ে চলে যাবে, ও আমাকে খাবার দেবে না। তারপরও পাখি, কেউ যদি বাচ্চা ধরতে যায়, দেখবেন পাখি কিচির মিচির করে পাগলের মতো হয়ে যায়। ও পাখি ডাকে, আমার বাচ্চা নিয়ে গেল, আমার সন্তান নিয়ে গেল। পাখিটা কাঁদতে থাকে আর দৌড়াইতে থাকে আর লাফাইতে থাকে, তোমরা কারা আছো, আমার বাচ্চা নিয়ে গেল, আমার সন্তান নিয়ে গেল। এটার নাম মা, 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 মা। এরপরও যদি কারো হৃদয়ে দাগ না বসে, তাহলে বলবো কপাল পুড়ে গেছে, কপাল নষ্ট হয়ে গেছে। এর নাম মা। ভাই বন্ধু, খুবই মনোযোগ দেন। ওই মহিলা বাচ্চাটাকে নিয়ে কাঁদতেছে। নবী বললেন, ও আমার উম্মতেরা, এই মহিলা বাচ্চা পাওয়ার পরে খুশি আতিশয্যে কেঁদে ফেলেছে মা। আল্লাহ নবী বলেন, উম্মত, আল্লাহ ভালোবাসাটাকে 100 ভাগে ভাগ করলেন, একটা ভাগ ভালোবাসা তামাম সৃষ্টির মধ্যে আল্লাহ বন্টন করে দিলেন, 99 প্রকার ভালোবাসা আল্লাহ নিজের কাছে রেখে দিলেন। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একবার জোরে বলেন আল্লাহু আকবার। এক ভাগ ভালোবাসার জন্য একটা মা জীবন দিয়ে দেয় খাবি, এক কথা বলেন না কেন? কোটি টাকার মালিক হবি, জুতার বাড়ি খাবি। আমার এলাকায় আছে একজন কোটি কোটি টাকার মালিক হয়েছে, পোলা জুতা দিয়ে পিটায়, মাইয়া মাঝে মধ্যে পিটায়। লাভ হলো কি বাপ? এই জন্য সন্তানকে আদর্শ শিক্ষা দেন, সন্তানটাকে হাতে করে মায়ের কবরের কাছে নিয়ে চলে যান, আপনার সন্তানকে দাঁড়া করে আপনি মায়ের পা ধুয়ে দেন, দেখান ওরে মার খেদমত এমনি করতে হয়, দেখান এইভাবে। আপনি আপনার বাবার পা ধুয়ে দেন, আপনার বাচ্চারে দেখান, দেখো তোমার দাদার এইভাবে পা ধুয়ে দিতেছি, তুমিও ধুয়ে দাও। ওই বাচ্চা বড় হলে আপনার পা ধুয়ে দিবে। যে সন্তান মায়ের পা ধুয়ে দেয়, বাবার পা ধুয়ে দেয়, আপনার ঘরে অভাব আসতে পারে কিন্তু দুঃখ আসবে না। কি কথা বলেন বাজান? ওয়াজ বুঝে যান, বুঝে যান। শিক্ষা নিজেকে সন্তানকে দিতে হয়, আমরা দিতে পারবো না ভাই। নিজের সন্তানকে নিজে শিক্ষা দিতে হয়, নিজের সন্তানকে নিজে শিক্ষা দেওয়া লাগে। বন্ধু খুবই মনোযোগ।
যেই কথা বলছিলাম, ওই যে খেদমত নিজে এইভাবে শিক্ষা দেন। প্রশ্ন রাখবেন, ফরিদি হুজুর মা মরে গেছে, আপনার সন্তানটাকে হাতে ধরে নিয়ে যান, মার কবরের পাশে নিয়ে দাঁড়া করান। আমি যখন দেশে যাই বাচ্চা নিয়ে, বাচ্চাদেরকে হাতে করে নিয়ে যায়, তোমার দাদির কবর, তোমার দাদার কবর, বাচ্চাদেরকে পাশে দাঁড়া করাই দোয়া করাই। বাচ্চাদেরকে নিয়ে দোয়া করলে একটা লাভ হবে, আপনার সবার দোয়া ফেরত আসবে, ওদের হাত আল্লাহ থেকে জুদা হয় না। এই সুবহানাল্লাহ জোরে কর, লাভ আছে। ও দুষ্টু যতই হোক না কেন, বাচ্চাদের কাজই দুষ্টুমি করা, দুষ্টু না, ও কাজই দুষ্টুমি করা। ছোটবেলায় কি আমরা কি ফেরেশতা ছিলাম ভাই? কত মানুষের আম চুরি করে খেয়েছি, এখন সে মুফতি সাহেব হয়ে গেছি। কি মিশা কথা? এদের তো এত বুজুর্গ সেজে লাভ নাই। দাঁড়ায় যে মুতছিলাম এটা তো সবাই বুঝে, দাঁড়ায় প্রস্রাব করছি এটা তো সবাই বুঝে। অনসেন মুফতি সাহেব হয়ে গেছি গা, বক্তা সাহেব হয়ে গেছি গা। কত মানুষের বড় চুরি করে খাইছি, কত দাবর খাইছি বড় চুরি করবার যে। ছোটকালে দুষ্টুমি বাচ্চারা করবে, ও কাজে এই সময় দুষ্টুমি করে। ও দুষ্টুমি না করলে শরীর নষ্ট হবে, মেধা নষ্ট হয়ে যাবে। আমি মাঝে মধ্যে আমার মাদ্রাসায় বলে দিই, আসরের নামাজ থেকে মাগরিব পর্যন্ত ও যদি মাদ্রাসা ভেঙেও ফেলে দেয় তো আমার একটা বাচ্চার গায়ে আঘাত করা যাবে না, ওর কাজই এই সময় দুষ্টুমি করা। আমি আমার ঘরে বলে দিছি, আমার বাচ্চারা যদি পুরা ঘরও বাইরে ভেঙে ফেলা কিছু বলতে পারবে না, ওর কাজ দুষ্টুমি করে, ও এখন দুষ্টুমি করে বড় হলে ঠিক হয়ে যাবে। বাচ্চাদেরকে আঘাত করা যাবে না, দুষ্টুমি করবে, কাজই দুষ্টুমি করে, কিন্তু ধরে নিয়ে আসতে হবে মাঝে মধ্যে। মসজিদে নিয়ে আসবেন, দেখবেন আপনার ঘাড়ের উপরে চলছে। এই বাচ্চা আর কি বোঝে, ইমাম হাসান হুসেন আল্লাহ নবীর ঘাড়ের উপরে এসে বসে থাকছে নামাজের সময়। মুস্তাদরাক হাকিম লিসাহিহাইনির হাদিস। আল্লাহু আকবার। নবীজি সেজদা থেকে মাথা উঠায় না, উঠায় না, উঠায় না। সাহাবায়ে কেরাম মনে করছে নবী বুঝি দুনিয়াতে নাই, আল্লাহর নবী বুঝি দুনিয়ায় নাই, নবী বুঝি দুনিয়ার থেকে চলে গেছে। কেউ মনে করছে মনে হয় ওহী আসতেছে। প্রিয় নবীজি সেজদা থেকে মাথা উঠায় না, উঠায় না, উঠায় না। আল্লাহর হাবিব রাসূল করিম নামাজ শেষ করার পরে সাহাবা একরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, এরকম নামাজ জীবনেও কোনোদিন দেখি নাই। আল্লাহর নবী ডাক দেখে, সাহাবীরা রে, আমার হাসান আর হুসাইন দুইজন আমার ঘাড়ের উপর আইসা সইডা বইসা ছিল। এ জোরে কন্যা সুবহানাল্লাহ। এ বলেন তো, নবীর ঘাড়ে চড়ার অনুমতি এই দুইজনেরই ছিল, নাতি নাতকুরের ছিল। কি প্রেম আল্লাহর নবী শিক্ষা দিয়ে গেছে, দেখছে। তিনি হাবিবুল্লাহ, তার মর্যাদা কত জানেন? এ রসুলের মর্যাদা কত জানেন? আল্লাহর কঠিন মেহশরের মাঠে তামাম সৃষ্টি, সমস্ত ফেরেশতা, জিন, গিলমান, হুর সৃষ্টিগুলি মাথা নত করে আরশে আজিমের সামনে মেহশরের মাঠে সব সেজদার মধ্যে পড়ে জিব্রাইলের মতো মুকাররবিন ফেরেশতা থরথর করে কাঁপতে থাকবে। আপনি বুঝতে পারছেন, রব্বে খোদার সামনে পড়ে সেজদায় পড়ে কাঁদতে থাকবে। সূরা তাকাসুরের তাফসীরের মধ্যে আসছে নবী আলাইহিস সালাম পর্যন্ত হাঁটু গেড়ে বসে যাবে, উইদাউট মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের রাসূল ব্যতীত। সেই দিন আল্লাহ ডাক দিয়ে বলবে, হাবিব আপনি আসেন, আপনার জন্য একটা চেয়ার রাখছি, কুরসি রেখেছি আমার আরশের ডান পাশে।